আপনারা দেখেছেন বাংলাদেশের একজন বাউল বক্তা গিয়াসউদ্দিন তাহেরি ভাই, উনি যে গানগুলো গান, এমন গান গাইলে তার ইমান থাকার কথা না। কারণ উনি একটা গান গাইছেন, দেখেন,
আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমি।
যে হলো আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের ধন খাজা পাইয়া শুইয়া আছেন আজমিরে, কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার দরবারে। আরে ভাই, কেউ যদি এমন গান গায় তার কি ইমান থাকার কথা? তাকে নতুন করে তওবা করতে হবে, তওবা করে মুসলমান হতে হবে, নতুন করে কালেমা পাঠ করতে হবে। গিয়াসউদ্দিন তাহেরি ভাইয়ের সঙ্গে আমার কোনো শত্রুতা নাই, কারণ আমরা দিনই ভাই, আমরা প্রত্যেক মুসলমান আরেকজন মুসলমানের ভাই। আমার ভাই যাতে করে জাহান্নামী না হয় এজন্য আমাকে সতর্ক করতে হবে। এজন্য আমি গিয়াসউদ্দিন তাহেরি ভাইকে বলতে চাই, ভাই আপনি যে গানটা গেয়েছেন আপনার ইমান নষ্ট হয়ে গিয়েছে, আপনি তওবা করেন, জাতিকে বলেন যে আমি এ ধরনের গান গাইছি, ভুলে আগে গাইছিলাম, এখন আর গাই না, আমি ফিরে এসেছি। এইভাবে বলে জাতির কাছে ক্ষমা চান এবং রব্বুল আলামিনের কাছে ভুল স্বীকার করেন, তওবা করেন। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াজ জাহিনু ওয়াল বাতিন। আল্লাহ রব্বুল আলামিন গায়েব কেমনে হলেন? আল্লাহ শুরুতে আছেন, শেষে আছেন, আল্লাহ জাহির এবং আল্লাহ বাতিন। আল্লাহ সব জায়গায় বিরাজমান, আল্লাহ সব জায়গায় সবকিছু দেখেন। আল্লাহ অদৃশ্য নয়, হয়তো আমার আপনার চোখে অদৃশ্য, কিন্তু আল্লাহ গায়েব নয়, আল্লাহ সবকিছু দেখেন, জানেন। কিন্তু আপনি কি বললেন যে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের ধন খাজা পাইয়া শুইয়া আছেন আজমিরি।
এটা আরো বড় শিরক। আবার বললেন কেউ ফেরে না খালি হাতে খাজা তোমার দরবার। খাজার দরবারে গেলে কি পায়? আম জনসাধারণ মানুষ ওখানে গেলে কিছু খিচুড়ি খাইতে পায়, আর যারা ভণ্ড, যারা গাজার কলকি টান মারে, এই জনসাধারণ মানুষ ওখানে গেলে এই কলকি টানা শেখে আর ওখানে কিছু খিচুড়ি খাইতে পায়, এর থেকে বেশি কিছু নয়। হ্যাঁ, তবে কথা আছে, খাজার দরবারে গেলে আপনার মতো যারা তাহিরি বক্তা, তাহিরি হুজুর, আপনার মতো যারা মাজার পূজারী বক্তা আছে, এরা পকেট ভর্তি কইরা টাকা আনতে পারে, এতটুকু ফায়দা, এর থেকে বেশি কিছু নয়। তবে আমি তাহিরি ভাই আপনাকে বলবো, আপনি যে যেভাবে ইসলামের ক্ষতি করতেছেন, আপনি ফিরে আসুন, সঠিক দিনের ফিরে আসুন, সঠিক ইসলাম কোনটি গবেষণা করুন, ভালো করে চিন্তা ভাবনা করুন, আপনি দিনের দিকে ফিরে আসুন। আপনাকে আমি দাওয়াত করলাম, এটা আপনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার আহলে বাইতকে, অন্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে বাঁচতে হবে, অপরকে বাঁচাতে হবে। আমি দেখতেছি তাহিরি ভাই আপনার ঈমান নষ্ট হয়ে গেছে। এখন যদি আমি আপনাকে না বলি তাহলে কিয়ামতের দিন আমাকে জবাবদিহিতা করা লাগতে পারে যে এমন একজন ব্যক্তি এই কাজগুলো করেছিল, তোমার জানা ছিল, তুমি বলো নাই, তুমি তাকে জানাও নাই, তাকে দিনের দিকে ডাকো নাই, দিনের দিকে আহ্বান করো নাই, তাহলে আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করা লাগবে। যাতে করে এই জবাবদিহিতা করা না লাগে এজন্য তোমাকে জানালাম। দ্বিতীয়ত আমি জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আপনাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করব। জান্নাত এবং জাহান্নাম।